আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর মেষরাশি 21শে অগাস্ট, 2025। অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন এবং সুস্থ থাকতে নিয়মিতভাবে হেলথ ক্লাবে যান। এমন জিনিস কেনার পক্ষে আদর্শ দিন যার দাম বাড়বে। আপনার স্ত্রীর সাসহ্য চাপ এবং উদ্বেগের কারণ হতে পারে। ভালোবাসার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে। শুধুমাত্র সুখ অনুভব করুন। কাজের চাপের ফলে পরিবার এবং বন্ধুদের কোন সময় না দেওয়ার জন্য এখনও আপনার মন বিষাদে আচ্ছন্ন করবে। আজ নিজের কাজ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবন সঙ্গীর সাথে কাটাতে পারেন। আপনার বিবাহিত জীবন আজকের আগে এত রঙিন ছিল না। আপনার ভাগ্যবান সংখ্যা 1।